আর বগুড়া জেলার ইসলামী আন্দোলনের বটবৃক্ষ নামে পরিচিত কালু এবং নন্দীগ্রামের মাটি ও মানুষের প্রিয় নেতা, আমাদের প্রিয় রাহবার মৌলানা অধ্যক্ষ তাইব আলী হুজুর আজকে সকাল আটটায় জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সকলেই পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লক্ষ লক্ষ মানুষ জানাজায় উপস্থিত হয়েছেন, চোখের পানি ফেলে কান্না করে দোয়া করেছেন। তার জন্য দোয়া করে করে জান্নাতে যাওয়ার জন্য সবাই আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। আমাদেরও মৃত্যুর পরে মানুষের আমাদের জন্য দোয়া করবে, এটাই আমাদের চাওয়া। আর বগুড়া জেলার ইসলামী আন্দোলনের বটবৃক্ষ নামে পরিচিত কালু এবং নন্দীগ্রামের মাটি ও মানুষের প্রিয় নেতা, আমাদের প্রিয় রাহবার মৌলানা অধ্যক্ষ তাইব আলী হুজুর আজকে সকাল আটটায় জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সকলেই পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর খবর শুনে তামাম বাংলাদেশের ইসলামী আন্দোলনের কর্মীরা চোখের পানি ফেলে কান্না করছেন, তার জন্য দোয়া করছেন। এই পৃথিবীতে এমনও নেতা আছে, আওয়ামী লীগ দলের এমপি মন্ত্রী মরে যাওয়ার পরে মানুষেরা ইন্না লিল্লাহ বলে না, মানুষেরা খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ। কথা কন না গা। আর ইসলামী আন্দোলনের কর্মীরা মরার পরে, আল্লামা সাইদির মৃত্যুর পরে তামাম পৃথিবীর মানুষ কান্না করেছে। আলেমেরা মরে গেলে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে। হাদিসের মধ্যে রসুল বলেছে, একজন ব্যক্তি মৃত্যুর পরে এলাকার মানুষেরা কান্না করে যদি দোয়া করে, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। আর কেউ মরার পরে এলাকার মানুষ যদি খুশি হয়, এটা হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। সুতরাং একজন কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, হেসেছিলে কেঁদেছিলে তুমি, হেসেছিল ভবন, এমনও জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আপনার মৃত্যুর পরে আপনার এলাকার মানুষেরা যদি হাসাহাসি করে, আপনার জীবনটা ব্যর্থ। আপনি মরে যাওয়ার পরে এলাকার মানুষেরা যদি কান্না করে দোয়া করে, আপনার জীবন হলো সফল জীবন। অধ্যক্ষ তাইব আলী মাওলানা হুজুর এমন একজন মানুষ ছিল, অধ্যক্ষ মাওলানা তাইব আলী একটি নাম, তিনি ছিলেন একটা ইতিহাস। সেই ছাত্র বয়স থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত ইসলামী আন্দোলনের কর্মী হয়ে দিন প্রতিষ্ঠার খেদমত করেছে। তিন তিনবারের উপজেলার সফল চেয়ারম্যান। আমি নিজে তার বাড়িতে গিয়েছি গত এক বছর আগে হুজুরকে সাথে করে নিয়ে, মৌলানা রুহুল আমিন যুক্তিবাদী চাচা, মৌলানা আলমগীর হোসাইন, আমি সহ আট দশজন ওলামাই কেরাম তাইব আলী হুজুরের বাড়িতে গিয়েছিলাম। আল্লাহর কসম করে বলি, মিথ্যা কথা বলবো না, তিনবারের উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভালো কোনো ফ্ল্যাট নাই, ভালো কোনো ঘর নাই, কোনো চাকচিক্য নাই। আমাদের এলাকায় একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হলে পাঁচ বছরের ভেতরে কোটি কোটি টাকার মালিক হয়, কোটি কোটি টাকা দুর্নীতি করে, অথচ তিন তিনবার উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিল, এক টাকার দুর্নীতি করেনি, ভালো কোনো গাড়ি করতে পারেনি, ভালো কোনো বাড়ি করতে পারেনি। এখান থেকে প্রমাণ করেছে তিনি ছিল ইসলামী আন্দোলনের একনিষ্ঠ কর্মী এবং মানবতার মহান সেবক।
এত বড় একজন দায়িত্বশীল, দুর্নীতি নাই, চাঁদাবাজি নাই, ভালো ঘর নাই, বাড়ি নাই, দিনের জন্য খেদমত করেছে। আজকে আমরা দোয়া করি, আল্লাহ মাওলানা অধ্যক্ষ তাইব আলী হুজুরকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তার জীবনের ভুল ত্রুটিগুলোকে মাফ করে দেন। আল্লাহ তাআলা তার নামটা জান্নাতের খাতায় লিখে নেন। আল্লাহ তাআলা পরপারে যেন তাকে জান্নাতের পাখি হিসেবে কবুল করে। সকলে বলেন আমিন। লক্ষ লক্ষ মানুষ জানাজায় উপস্থিত হয়েছেন, চোখের পানি ফেলে কান্না করে দোয়া করেছেন। তার জন্য দোয়া করে করে জান্নাতে যাওয়ার জন্য সবাই আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। আমাদেরও মৃত্যুর পরে মানুষের আমাদের জন্য দোয়া করবে, এটাই আমাদের সাবাস। আমার প্রিয় মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, এই জন্য আপনি একটু আমার স্বামীর গোসলের ব্যবস্থা করে দেবেন। নবীজি সাহাবীদেরকে ডাক দে বলে, সাহাবীরা, হানজালার লাশটা খুঁজে বের করো, তার জন্য ফরজ গোসলটা করে দিতে হবে। সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সবাইকে খুঁজে পাওয়া যায়, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। জি, একটু নাম আজানের জবাব দাও। আর পাঁচ মিনিট, যে পাঁচ মিনিট
উপস্থিতি আমাদের এশার সালাতের আজান দিচ্ছে।
দোয়া করেন আল্লাহ সাহাবী হানজালার লাশের সন্ধান দিয়ে দিন। নবীজি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখতে পারলেন আকাশের মধ্যে থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু করলেন। রসুলের টেনশন আরো বেড়ে গেল। আকাশ থেকে বৃষ্টি পড়ার কারণ কি? আকাশের মধ্যে কোনো মেঘ দেখা যায় না। আমার নবী আবার সেজদায় গিয়ে কান্না করা শুরু করলেন। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হানজালা বাসর ঘরের মধ্যে বউ রেখে ফরজ গোসল বাকি রেখে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে এই জমিনে দিন কায়েমের আন্দোলন করেছে, জীবন দিয়ে শাহাদাত বরণ করে চলে গেছেন। আল্লাহ তাআলা হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়েছে, আল্লাহ তাআলা আসমান থেকে জান্নাতি ফেরেশতা পাঠাইয়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে সাহাবী হানজালার জন্য আল্লাহ তাআলা গোসলের ব্যবস্থা করে দিয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এ গোয়াইলের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। আল্লাহ তাআলা এত বেশি রাজি খুশি হলো, জান্নাতি ফেরেশতা পাঠায়া তার জন্য গোসলের ব্যবস্থা করে দিল। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। সুতরাং নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি আল্লাহ তাআলা যতদিন এই জমিনের মধ্যে বেঁচে রেখেছে, এই কোরআন বিজয়ের আন্দোলন করতে আমরা কি রাজি আছি?
জোরে বলেন রাজি আছি? যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছি, জেলে বন্দি হতে হয় রাজি আছি, প্রয়োজনে যদি ফাঁসির দড়িতেও ঝুলতে হয় রাজি আছি। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে ঘোষণা করি, এই জমিনে দিন কায়েমের জন্য প্রয়োজনে ঘর বাড়ি ছাড়বো, জেলের মধ্যে বন্দী হব, ফাঁসির দড়িতে ঝুলবো, তারপরে ইসলামী আন্দোলন থেকে পিছুপা হব না। কারা কারা রাজি? আর একটাবার হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে এই জমিনে কাজ করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আজকের আলোচনার মাধ্যমে আমি আপনাদের বুঝাতে চেয়েছি, নবীর নেতৃত্ব সব জায়গায় মানতে হবে। মসজিদে যেই রকম নবীর নেতৃত্ব মানতে হবে, পার্লামেন্টেও নবীর নেতৃত্ব মানতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি জায়গায় রসুলের আদর্শ মানার তৌফিক দান করুক, বলেন আমিন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে, ওই নবীকে আমাদেরও রাষ্ট্রপতি মানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এখন প্রশ্ন, হুজুর নবী তো দুনিয়ায় বেঁচে নেই, কাকে রাষ্ট্রপতি বানাবো? কথা সোজা, নবীর আদর্শ যেই দলের ভেতরে আছে, নবীর আদর্শ যেই নেতার ভেতরে আছে, নবীর সুন্নাত টুপি যার মাথায় আছে, নবীর সুন্নাত মুখে দাড়ি যার ভেতরে আছে, যেই ব্যক্তি পরিপূর্ণ রসুলের আদর্শ মেনে চলে তাকেই জমিনের নেতৃত্ব মানতে হবে। নবীর আদর্শের লোক ছাড়া জমিনে কাউকে নেতৃত্ব মানা যাবে? এখন আসেন আসল কথায়। এখন নবীর আদর্শ যেই দলে আছে, নবীর আদর্শ যেই ব্যক্তির ভেতরে আছে, এদেরকে যদি রাষ্ট্র ক্ষমতায় বসাতে যাই, আমাদের মধ্যে বিপদ আছে না নাই? আরো জোরে বলেন। গত ষোলো বছর স্বৈরাচার হাসিনা বাংলাদেশে বিরোধী দলের উপরে অত্যাচার নির্যাতন করেছে, তার মধ্যে সবচাইতে বেশি নির্যাতনের শিকার হলো বাংলাদেশ জামায়াত ইসলামী। আর একটু জোরে বলেন। মাওলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, কোরআনের পাখি আল্লামা সাইদিকে মিথ্যা অপরাধে হত্যা করেছে, কাউকে বা ফাঁসির দড়িতে ঝুলিয়েছে। এদের কোনো অন্যায় ছিল না, এদের কোনো অপরাধ ছিল না। এদের অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআন বিজয়ের আন্দোলন করেছিল। এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, গত ষোলো বছর তারা ইসলামকে নির্মূল করতে চেয়েছিল, তারা কি ইসলামকে নির্মূল করতে পেরেছে? বরং আমরা দেখতে পারতেছি স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে ইসলামপন্থীদের গণজোয়ার চলতেছে। আল্লাহু আকবার বলেন।